নাশয় রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকটতে হনুমান চুরাবে, মন বচন ধ্যান জুলাবে। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। তুলা রাশি, তুলা লগ্ন। বৃহস্পতি 12 বছর পর তুলা রাশির লগ্নের অষ্টম ঘরে যাচ্ছে। এটা বিভিন্ন জন বিভিন্ন রকম নেগেটিভ রেজাল্ট দেখাবে যে অষ্টমে বৃহস্পতি, ওরে বাবা। আমি মনে করি তুলা রাশি চতুর্থের পঞ্চমে যাচ্ছে, তাহলে চতুর্থের পঞ্চমে এর কি বেনিফিট নেই? এবং দ্বাদশের ভাগ্যস্থানে যাচ্ছে আপনার, তাহলে চতুর্থ ঘরটা কি? এটা তো আপনার সুখের ঘর, কমফোর্ট জোন, ঘর, বাড়ি, প্রপার্টি, এবং এটা মায়ের ঘর। চতুর্থ ঘরকে কেন মায়ের ঘর আখ্যা দেওয়া হয়েছে জ্যোতিষশাস্ত্রে? দেখুন, চতুর্থ ঘর হচ্ছে সুখের ঘর, এবং আমাদের জীবনে যত দুঃখ কষ্ট আসে একমাত্র মাই কিন্তু সেই সমস্ত দুঃখ কষ্টগুলো বহন করতে পারে, আর কেউ পারে না। তাই চতুর্থ ঘরটা হচ্ছে এটা মায়ের ঘর। এবং একটা কথা আছে দেখবেন, যে প্রবাদ বাক্য আছে যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার প্রথম কান্না দেখে মায়ের মুখে হাসি ফোটে, তারপরে সেই সন্তানের জীবনে এমন কোনো দিন আসে না যে তার চোখের জল বা তার কান্না দেখে মা হেসেছে। সেই হচ্ছে মা। আর সেটাই হচ্ছে কমফোর্ট জোন, সুখের ঘর, মানসিক শান্তির ঘর। মানসিক শান্তি কি? আমি আপনাদের একটা প্রশ্ন করতে পারি বা করছি। ধরুন আজকের ডেটে আপনি জেনে গেলেন যে আপনার মৃত্যুর তারিখ, তাহলে তারপর থেকে কি আপনার মানসিক শান্তি থাকবে, বাড়বে না কমবে? জীবনটা স্টপ হয়ে যাবে, মানসিক শান্তি বিঘ্নিত হয়ে যাবে, জীবনটা এলোমেলো হয়ে যাবে। সেই চতুর্থের পঞ্চমে আসছে বৃহস্পতি এবং দ্বাদশ ঘর আইসোলেশনের ঘর, স্পিরিচুয়ালের ঘর, খরচের ঘর, বিদেশ যাত্রার ঘর, সেখানের ভাগ্যস্থানে আসছে। তাহলে স্টুডেন্টের জন্য তো অত্যন্ত ভালো সময় এটা, বিদেশে পড়াশোনার জন্য, বিদেশে কর্মের জন্য। অষ্টম ঘরটা পরিবর্তনের ঘর এবং চতুর্থের পঞ্চমে আসছে, তাই এটা এখানে বাসস্থান পরিবর্তনের একটা যোগ তৈরি হচ্ছে আপনার। অষ্টম ঘরটা ইনহেরিটেন্সের ঘর, পৈতৃক সম্পত্তি পাওয়ার ঘর, সেখানেও কিন্তু আপনার বিরাট সুযোগ আসছে। এখানে শ্বশুর বাড়ি থেকে বিরাট সাপোর্ট আপনি পাবেন যদি আপনার জন্মছকে বৃহস্পতি নেগেটিভ না থাকে তবে। শ্বশুর বাড়ির বিরাট সাপোর্ট পাবেন আপনি। ইনহেরিটেন্সে মা বা দাদু ঠাকুমা পৈতৃক সম্পত্তি পাওয়ার বিরাট যোগ, নতুন বাড়ি গাড়ি কেনার জন্য এটা বিরাট যোগ, বাসস্থান পরিবর্তনের জন্য অত্যন্ত ভালো যোগ। অষ্টম ঘরটা sudden ups and down, sudden gain বৃহস্পতি দিতে পারে, শেয়ার মার্কেট থেকে দিতে পারে, এখানে লটারি থেকে দিতে পারে আপনাকে সাডেন আপস অ্যান্ড ডাউন। তবে কয়েক কোটি তো তুলা রাশির মানুষ আছে, সবাই যদি পাবে তা নয়, যার জন্মছকে যত পজিটিভ স্থান আছে অষ্টম ঘর, সে অষ্টম ঘরটা দিতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে অষ্টম ঘরটা বিরাট নেগেটিভ ভাবে আখ্যা দেওয়া হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ক্লাসিক বইয়ে এই অষ্টম ঘরের সঙ্গে দশম ঘরে যদি কানেক্টেড হয়ে যায়, দশম ঘর কর্মের ঘর, তাহলে বলা হয় যে তার কর্ম শেষ, হ্যাঁ, তার জীবনে কেরিয়ার শেষ, আপস অ্যান্ড ডাউন, বারবার কর্ম পরিবর্তন, ব্যবসা পরিবর্তন। কিন্তু জানেন, যার অষ্টমপতি দশমে বা দশমপতি অষ্টমে বসে আছে, কর্ম নিয়ে তারা এক্সট্রা অর্ডিনারি কাজ করতে পারে, যেটা কেউ পারে না তারা পারে। শুধু তাই না, তাদের যে বংশে যে চেনটা, একটা গন্ডি যেটা চেন, সেটা ব্রেক করার জন্য তাদের জন্ম হয়েছে। অষ্টম ঘর যাদের ভীষণ স্ট্রং, বংশ পরম্পরায় কোনো অভিশাপ জীবনে বয়ে আসছে সেই বংশে, সেই সন্তানের যার অষ্টম ঘর মারাত্মক স্ট্রং, সে কিন্তু সেই অভিশাপ থেকে সেই পুরো বংশকে পরিত্রাণ দিতে পারে। অষ্টম ঘরটা এতটাই পজিটিভ। যাই হোক, এই যে অষ্টম ঘরে বৃহস্পতি, এবং বৃহস্পতি তো জ্যোতিষশাস্ত্রের সর্বোত্তম শুভ গ্রহ, বৃহস্পতির যে তিনটে দৃষ্টি সেটাও কিন্তু অমৃত দৃষ্টি বলা হয়। এটা প্রথম দৃষ্টি আপনার খরচের ঘরে পড়ছে। খরচের পরিমাণটা সেটা কিন্তু আপনার অনেকটা হলেও কমিয়ে দেবে, এবং তার যে সপ্তম দৃষ্টি অষ্টম ঘর থেকে সেটা দ্বিতীয় ঘরে পড়ছে। তাহলে আপনার রাশি বা লগ্নের ঠিক বাঁ পাশে এবং ডান পাশে দুটো দৃষ্টি, অর্থাৎ দ্বাদশ ঘরে এবং দ্বিতীয় ঘরে। এখানে অর্থনৈতিকভাবে কিছু ডিসব্যালেন্স আপনাকে করতে পারে, অর্থাৎ আপনার আয় এবং ব্যয়ের সমতা রক্ষা করাটা কিন্তু একটু চ্যালেঞ্জ হয়ে যায়। সেই কারণে কিন্তু ফান্ড ম্যানেজমেন্ট শিখতে হবে। তবে পরিবারের সাপোর্ট আপনি পাবেন, কারণ তার বললাম না, তার যে নবম দৃষ্টি সেটা তো আপনার চতুর্থ ঘরে পড়ছে, চতুর্থের পঞ্চমে যাচ্ছে, এবং তার নবম দৃষ্টি চতুর্থ ঘরে পড়ার জন্য ফোর্থ হাউসটাকে মারাত্মক স্ট্রং করছে। পরিবারের সাপোর্ট আপনি পাচ্ছেন। তবে সে তো আপনার তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, তৃতীয় ষষ্ঠে যাচ্ছে এবং ষষ্ঠের তৃতীয় যাচ্ছে, এটা একটা বিরাট মজার ব্যাপার। এবং জ্যোতিষশাস্ত্রে এটাকে অসাধারণভাবে কিছু রাইটার আছে যারা ব্যাখ্যা করেছে। তাহলে এ ছোট্ট একটা কথা বলি, দেখুন যেহেতু তৃতীয় ষষ্ঠে যাচ্ছে এবং ষষ্ঠে তৃতীয় যাচ্ছে, এখানে বিজনেসের জন্য খুব পজিটিভ সাইন আপনার নিয়ে আসবে, কারণ সপ্তমে দ্বিতীয় ঘরে আসছে।
কি রকম আসতে পারে এই সময় বিজনেসে ইনভেস্ট করার জন্য বেস্ট টাইম, আপনার প্রচুর কিছু অপরচুনিটি আপনার কাছে আসতে পারে এবং আপনি এই সময়টা যদি বিজনেসে ইনভেস্ট করেন সেটা আগামী দিনে আপনাকে বড় বেনিফিট এনে দেবে তুলা রাশি তুলা লগ্নের। কারণ একটা বছর পর বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে চলে যাবে, ইনভেস্ট করার এটা বেশ সময়। তবে হ্যাঁ, যে কোনো বিজনেসের ডিল করছে, কন্ট্রাক্ট সাইন করছেন, অবশ্যই পেপার সাইন করছেন খুব সাবধানে, কারণ এই সময় একটু মিস্টেক হলে চলবে না। তার জন্য কোনো contract sign, deal, paper sign হলে আপনার উকিলের পরামর্শ নিন, উকিলকে দিয়ে সেইগুলো পড়ান এবং উকিলের কথা মতো সেই সাইনগুলো করুন। শুধু এইটুকু আপনাকে কাজ করতে হবে। বাকি কিন্তু বিজনেস সেভেন্থের সেকেন্ড হাউসে যেহেতু যাচ্ছে তাই এটা ভীষণ পজিটিভ। এবং আপনার পঞ্চমের চতুর্থ ঘরে যাচ্ছে, এডুকেশনের জন্য ভীষণ পজিটিভ, ছাত্রদের জন্য, সন্তান প্রাপ্তির জন্য, কারণ বৃহস্পতি সন্তান কারক গ্রহ, এডুকেশনের গ্রহ। তাহলে এডুকেশনে ছাত্রদের ফোকাস বাড়বে, খুব পজিটিভ রেজাল্ট পাবে এবং এডুকেশনের গ্রোথ হবে। সঙ্গে আপনার প্রেমের জায়গাটা পঞ্চমের সুখের ঘরে আসছে, তাহলে এবং বিবাহ যে সপ্তমের সেকেন্ড ঘরে আসছে, তাহলে এটা বিবাহের একটা বিরাট যোগ তৈরি করছে। প্রেম সেটা কিন্তু বিয়েতে পরিণত হতে পারে। যারা টিনেজার আছে বা বিবাহিত জীবনে প্রবেশ করতে চায়, বারবার প্রেমটা বিবাহিত জীবনে গিয়ে প্রবেশ করতে পারছে না, বারবার বাধা আসছে, কোনো না কোনো কারণে বিয়ে ভেঙে যাচ্ছে, তাদের জন্য কিন্তু বৃহস্পতির এই রাশি পরিবর্তন অত্যন্ত বেনিফিট দিয়ে যাবে, সেটা দেখবেন। তবে একটা কথা ভুললে চলবে না, বৃহস্পতি আপনার ষষ্ঠপতি, তো ষষ্ঠপতি অষ্টমে যাচ্ছে এবং সে অষ্টমে থেকে তার সরাসরি আপনার অর্থ সঞ্চয়ের ঘরে বা পরিবারের ঘরে দৃষ্টি, সেখানে তুলা রাশি তুলা লগ্নের বাড়িতে যারা গুরুজন আছে, প্যারেন্টস আছে, মা বাবা আছে, বাড়ির সদস্য, ফ্যামিলির সদস্যদের জন্য কিন্তু খরচ বাড়তে পারে, সেটা মেডিকেল এক্সপেন্সিভ হতে পারে, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য রোগের জন্য কিন্তু খরচ বাড়বে, কারণ সে ষষ্ঠপতি রোগের কারক। ষষ্ঠপতি অষ্টমে এখানে মেডিকেল লাইনে যারা আছে তাদের জন্য বেস্ট টাইম, এবং যারা ডেন্টিস্ট, দাঁতের ডাক্তার, তাদের জন্য প্রোগ্রেশন একটা বিরাট টাইম এটা। এবং যারা আইন সংক্রান্ত ব্যবসা করেন তাদের জন্য অত্যন্ত ভালো। অষ্টম ঘরটা ইন্স্যুরেন্সের ঘর, তাহলে ইন্স্যুরেন্সের যে কোনো ইন্স্যুরেন্সের কাজ, ব্যাংক, বিমা, ফাইন্যান্সের কাজে আছেন, যারা সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাজ করছেন তাদের জন্য বেস্ট। তাছাড়াও অষ্টম ঘরটা হচ্ছে রিসার্চের ঘর, R&D, research and ডেভেলপমেন্টের ঘর। তাহলে যে কেরিয়ারের একটা বিরাট গ্রোথ এই সময় আপনার লক্ষ্য করা যাবে, কারণ দশমের একাদশ কর্মের লাভ ঘরে আসছে এই বৃহস্পতি। তাহলে কি ধরনের লাভ পেতে পারে যারা অলরেডি কর্ম করছেন এই সময়, তারা নতুন কোনো টেকনোলজি বা নতুন কোনো স্কিল শিখে কর্মের প্রমোশনের জন্য বিরাট সময় এটা। কর্মের জ্ঞান তো হবেই, কর্মের একাদশ, একাদশ ঘর তো দশমের সঙ্গে একাদশ, এই যে লাভ, কর্মের লাভ সেটা হবে। এছাড়াও নিউ জব শেখা, যারা নতুন কর্ম খুঁজছেন তাদের নতুন কোনো স্কিল বা টেকনোলজি শিখেও তারা কিন্তু নতুন জব পাওয়ার সম্ভাবনা তাদের জীবনে বেশ থাকছে। তবে অষ্টম ঘরে বৃহস্পতি আসলে খরচের পরিমাণটা বাড়বে। লোন থেকে একটু সাবধান, অপ্রয়োজনীয় লোন নেবেন না। লাক্সারি লাইফকে বাড়ানোর জন্য, দেখানোর জন্য এই সময় লোন নিলে কিন্তু তার ষষ্ঠপতির দৃষ্টি অষ্টমে বসে দ্বিতীয় ঘরে কিন্তু সঞ্চিত অর্থে বা ইন ফিউচার যে আপনাকে লোনটা তো শোধ করতে হবে, ইএমআই তো দিতে হবে, তার সেই জায়গা থেকে কিন্তু নেগেটিভ রেজাল্টও দিতে পারে। অষ্টম ঘরটা শেয়ার মার্কেটের ঘর, সেখানে এই সময় যে ভবিষ্যতে যে শেয়ারগুলো আপনি কিনে রেখেছেন তা বিক্রি করে বেরিয়ে আসার সময়, সেখান থেকে গেন করার সময় এটা। যাই হোক, এই গেল তুলা রাশির সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।